Hello guys, good morning, জয় হিন্দ, জয় ভারত। আজকে আমার বন্ধুদের মানে পাশের বাড়ি কাজ হচ্ছে, দেখো বাড়ি তৈরি হচ্ছে, বাড়ির মালিক মেজো মালিক এইটা। এটা হচ্ছে বাড়ি, প্রচুর মাছ উঠে যায় এদিকে। তো দেখো মাছের কাঁটা খেয়ে এখন অজ্ঞান হয়ে পড়ে আছে, দেখো বসে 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 কি করছে, চার পাঁচখানা কাঁটা খেয়ে গেছে। ওই দেখো চোখ ফোক বোঝাচ্ছে কি করছে দেখো। কটা বাজলো বলতো?
9টা। চান করি, চান করি গা, খাই গা, রেডি হয়ে গা।
ও ও বেনু কাকা, এখানে বাড়ি হবে, প্রচুর মাছ উঠেছে, প্রচুর। ও
এই ভাই, ভাই ওটা হেসুলে মার কেটে বার করে দে, ওটা পুরো আস্তা ঢুকে আছে ওটা।
না না, কি হলো?
আরে 6টা শিঙি মাছের কাঁটা মেরেছে, 6টা।
ছটা তার গয়ে খেতে গেল তোমার, যাও।
যে এখানে এখানে
কত ধরেছে সেটা বলো না।
7 পিস তো শিঙি ধরেছে,
7 পিস শিঙি মাছের দাম জানো কত হয়ে গেছে এখন?
7 পিস মাছ, 6টা শিঙি মাছ মেরেছে।
800 টাকা কেজি শিঙি মাছ।
800, 1000 টাকা কেজি, 1000 টাকা।
তাহলে না, ওইদিকে বিক্রি হচ্ছে 800 টাকা কেজি।
না, শ্রীরামপুরে নাড়ুকোলা 800 টাকা আছে। শ্রীরামপুর
এই সুকুমার video করি না।
ও বেনু কাকা, হাত দেখো, এমনি এমনি করো, এমনি এমনি করো। এই তো, এই তো হয়েছে, হয়েছে। এই ঘন্টা সাদিকে সাদিকে হাউ।
হ্যাঁ, ওইখানে শিঙি মাছ এটা। এই দেখো, এই কোনটা মারে, এই কোনটাই
কত রে
উঠে গেল এখানটায়, আসছে ভালো। ওই যে চলে গেল, ওই যে ওইখানে।
ওই পালাচ্ছে, পালাচ্ছে,
কই ওইটা?
ধরে ধরে চাইলে
যা যা, সরাবে তারা কিচ্ছু হবে না, ছাক। কই দেখি, কই দেখি। ও মেলা বড়
শিঙি মাছটা কই?
শিঙি মাছ লয়, কই মাছ?
দাদা
তুমি তো লিলে পাল্টা আমি দেখি।
হ্যাঁ, আমার পায়ে দিয়ে না। হ্যালো গাইস, এখন আমি এসে গেছি বক্স তুলতে। পুজো মিটে গেছে, বক্স তুলে দিই। ওখানটা কি অবস্থা একবার দেখে আসি। লা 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 লা।
ফাইনালি আমার বক্স ফক্স ওঠানো হয়ে গেছে, এখন চলে এলাম টিফিন খেতে। একটু টিফিন ফিফিন করবো, তারপরে যাবো অ্যাম্বুলেন্স চালাতে। মানে অ্যাম্বুলেন্স আমি তো চালাবো না, চালাবে আমার মেসো। তোরা দেখবো কার্তিক ঠাকুর। সুন্দর লাগছে, অনেক বড় বড় পুজো করেছে। যাই হোক চলো আমি এখন যাচ্ছি টিফিন খেতে। দেখো ফাইনালি টিফিন খাবো। ও বাবা রে বাবা, টিফিন খাবো বলে এলাম, টিফিন খাওয়া হলো না। মেসো ফোন করেছিল, যাই হোক বললো চলে আয়, আমি বললাম আসছি ঠিক আছে, এক্ষুনি যাবো, গিয়ে অ্যাম্বুলেন্স নিয়ে বেরোবো। হ্যাঁ দোকানে বলতে? ও ঠিক আছে, আচ্ছা বেশ বেশ, আমি সব কাজ কমপ্লিট করে দিয়ে চলে এসেছি। গাড়ি হুইসেল খারাপ হয়ে গেছে, হুইসেল ঠিক করতে জন্য তার আনতে গেছে, এখন হুইসেলটা কোথায় কে জানে। গাড়িটা এখানে পার্ক করেছি, দেখো এই জায়গাটা। এখন গেল মেসো আবার তার আনতে, তার নিয়ে এসে হুইসেল ঠিক করবে, তারপর যাবো কলকাতা পেশেন্ট দেখতে। দেখো তো এখন খাবো টিফিন। এখন হবে গাড়ি হুইসেল লাগাচ্ছে, গাড়ি হুইসেল খারাপ হয়ে গেছে, হুইসেল লাগানো হয়ে গেলে টিফিন খাবো। দোকানে চলে এসেছি তাই।
লঙ্কা দেবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওকে টাকা।
তো আমার টিফিন করা কমপ্লিট ফাইনালি। আমাদের গাড়ির হুইসেল লাগানো হচ্ছে, লাগানো হয়ে গেলে তারপরে যাবো কলকাতা। দেখো ফাইনালি পৌঁছে গেছি লোকেশনে। এই হচ্ছে আমাদের লোকেশন। এখান থেকে পেশেন্ট তুলবো, পেশেন্ট তুলে যাবো বাড়ি। এই হচ্ছে হসপিটাল উডল্যান্ড। এখন ঘড়িতে বাজে 4:30। এখনো পর্যন্ত প্রত্যেকে পেশেন্ট, মানে যিনি এখন যাবেন আমাদের সঙ্গে, নামেননি। তো দেখা যাক, ওয়েট করছি কখন নামে, তারপর যাব বাড়ি, মানে পেশেন্টকে ড্রপ করে দিয়ে। ও দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। চলো। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যা। এই আমি এখন ফিরলাম ওখান থেকে, ফিরে চান টান করে খাওয়া দাওয়া করে আমাদের এখানে কালীতলায় আসছি। কালকে পুজো, কালকে পুজো আছে। আমি দেখাচ্ছি এখানে ঠাকুর এসেছে। আজকে আমি ছিলাম না, যেহেতু কলকাতা গেছিলাম। দেখো কি সুন্দর লাগছে, আমি এক ক্যামেরা করে দেখাচ্ছি।
এই যে কি সুন্দর করে সাজিয়েছে দেখো। এখানে হচ্ছে কালকে কালী পুজো। তো গাইস, আজকে ভিডিওটা এতটাই, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চলো টাটা।